নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘর। বন্ধুরা রান্নাটা শুরু করে দিব আর কি। রান্না অনেক আগে শুরু করছি, রুটি হয়ে গেছে, মুগ ডাল ভেজে নিয়েছি, তারপরে বাজার থেকে মাছ নিয়ে আসছি, বাজারে আজকে আমি গেছি, তারপর তাল নিয়ে আসলাম, আরও অনেক অনেক সদাই নিয়ে আসলাম, সরা টরা এই যে চিচিঙ্গা টিচিঙ্গা অনেক কিছু নিয়ে আসলাম, সব কিছু গুছিয়ে রেখেছে আপনাদের মেসোমশাই। তো এখন কপিটা আগে রান্না করবো আর কি সকালের জলখাবারের জন্য। তো কপির জন্য এখানে তেজপাতা আর মেথি সোমবারে দিয়ে দিচ্ছি, সোমবার মানে ফোড়ন আর কি। তারপরে কপি আলুটা ছেড়ে দেব, একসাথে দিয়ে দিচ্ছি এদিকে। এই ফাঁকে বন্ধুরা মুগ ডালটাও ধুয়ে নিয়েছি, আর এখানে জলটা বসিয়ে দিলাম, মুগ ডালটা জলে দিয়ে দিবা। আজকে মুগ ডালটা হবে মাথা দিয়ে আর কি, মাছের মাথা দিয়ে, একবারে যে মুরগন্টের মতো হবে তা না বন্ধুরা, একটু ঝোলা করিয়ে রান্না করবো। বাইরে থেকে না বন্ধুরা ভীষণ আওয়াজ আসতেছে বুঝছেন, ওই জন্য দরজা জানলা সব কিছু আটকিয়ে তারপরে রান্নাটা বসালাম। সকাল সকাল কিছুই দেখে নেই, কারণ হলো আওয়াজটা খুব বেশি, মাইক লাগিয়েছে। এবার বন্ধুরা কফির ভিতরে নুন, হলুদ, লঙ্কা, একটু জিরা সব একসাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আর কি। আপনাদের যেরকম থাকবে ওরকম দেবেন স্বাদ অনুযায়ী। তো দিয়ে নেড়ে ছেড়ে একটু জল দিয়ে দেবো, তাহলে আর মশলাটা পোড়া যাবে না আর কি। জলটা তো দিয়ে দিলাম বন্ধুরা, এখন স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা যদি না খেতে চান না দিবেন, তবে চিনিটা দিলে না একটু টেস্টটা বেড়ে যায়। ঢাকা দিয়ে তারপরে কষিয়ে নেব। আর এবার মুগ ডালের ভিতরে আমি নুন হলুদটা দিয়ে দেব। এবার বন্ধুরা মুগ ডালের ভিতরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা দেব, লঙ্কা বেশি না, একটু দিলাম। তারপরে হলুদটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু চিনিও দিয়ে দিচ্ছি। ওই যে বারবারে বলে একটু টেস্টটা বেড়ে যায়। কপিটা কষানো হয়ে গেছে, কপিতে জলের জন্য একটু জল দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী দিয়ে দিবে একটু গরম মশলা, দারচিনি এলাচি গুঁড়াটা আর কি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এটার সাথে সাথে বন্ধুরা আমি বলবো যে শুভ সকাল বন্ধুরা, নমস্কার। মাছের মাথাগুলো ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা, এবার নুন হলুদ মেখে নিব। আর এদিকে কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি, ডালও ফুটে গেছে, এই যে ডালটা ফুটে গেছে। এবার ভালো করে মেখে মেথি, একটা গোটা লঙ্কা, তেজপাতা সোমবার ফোড়ন করলাম আর কি। তারপরে এবার মাথাগুলো ছেড়ে দেব। মাথাটা ভাজা হয়ে গেলে ডালগুলো ছেড়ে দেব, তারপরে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে একটু জল দেব। এই তো একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা অত ঘন হবে না, আমি তো আগেই বললাম। তারপর দারচিনি এলাচের পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অন্য কোনো মশলা দিই নাই বন্ধুরা, পেঁয়াজ রসুন বা আদা কিছুই দিইনি। তো এইভাবে রান্না করতেছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা আগে দেওয়া উচিত ছিল আর কি। এদিকে বন্ধুরা একটা পাতা নিয়ে আসছি, আজকে মাছ পাতোড়া হবে আর কি। তো পাতাটা একটু চুলাতে একটু সেকে নেব, তাহলে আর ফাটবে না, ওই জন্য আর কি। এদিকে তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, অনেকদিন পরে মুগ ডালটা রান্না করছি এভাবে। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার বন্ধুরা রান্নাটা শেষ করে দিলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, পাতাটা দেখি তো মনে করতে পারতেছেন যে কি হবে, পাতোড়া হবে বন্ধুরা, মাছ পাতোড়া হবে। মাছ পাতোড়ার জন্য পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি, সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, স্বাদ মতো লঙ্কা, হলুদ দিয়ে দিব, স্বাদ মতো তেল। এবার একবার ভালো করে মেখে নেব। পেঁয়াজগুলোকে প্রথমে কষলে কষলে ভালো করে মেখে নেব। দুইটা গোটা পেঁয়াজও রয়ে গেল, মাছ মাখানোটা হয়ে গেল। এবার আমি পাতাতে দিয়ে দেবো। এভাবে দিচ্ছি কেন তা বলতেছি বন্ধুরা, পাতাটা ছোট তাই এভাবে দিচ্ছি। আর পাতাটা অনেক জায়গায় ফাটা আছে, আমরা তো কিনা পাতা দিয়ে করি, এখানে তো কোনো গাছ পাই না, এই জন্যে আর কি। পাতার এ পাট দিয়ে ঢাকাটা দিয়ে তারপর মুখটা বন্ধ করে দেবো। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। পাতোড়াটা এরকম হয়েছে বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পাতোড়াটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা। এর সাথে সাথে বন্ধুরা আজকে আমার রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে আজকের মতো এখানে বিদায়।